তোমাকে যদি আমার মন খারাপের কথা বলি ধরে নাও আমার মনের সবটুকু দায় দায়িত্ব তোমার আমার সমস্ত শীত সমস্ত আফসোস ইনসোমনিয়া জল তেষ্টা মাঝরাতে ভুলভাল স্বপ্ন দেখে জেগে ওঠা সব কিছু তোমার তোমার এবং তোমার তোমাকে আমার বিপদের কথা বলবো মানে আমায় ঘিরে বেড়ে ওঠা সমস্ত আশঙ্কা তোমার তোমাকে একটা ঘেমে এনে একাকার দুপুরের কথা বলে দিলে বুঝে নিও তুমি আদিবাসী গ্রাম আমি বিপন্ন শহরে নাভিশ্বাস আমাকে নিয়ে যাচ্ছ তোমার একান্ত পাহাড়ে ঝিরি পথ ঝর্ণা দীর্ঘতম স্নানের কাছে ওখানে সন্ধ্যা হলে আগুন ছাড়া আর কিছু পাওয়া যায় না তোমাকে যদি বিকেলবেলা আর সূর্যাস্তের কথা বলে দিই আমার ধুলোবালি শার্ট কাফরি দুঃখ লজ্জা সরম জন্ডিস চুমু সবটা তোমার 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 তোমার